আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি smartphone যেটি বাজেটের মধ্যে থেকেও আপনাকে দিবে ফ্ল্যাগশিপের স্বাদ, স্টাইল আর পারফরমেন্স সব একসাথে। আর এটি হচ্ছে Samsung Galaxy A17। আজকে আমরা এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সেসাথে এটিও জানাবো যে কেন এটি হতে পারে আপনার পরবর্তী চয়েস। প্রথমে আসি এর ডিজাইন এবং ডিসপ্লের কথায়। Samsung Galaxy A17-এ পাচ্ছেন আপনারা 6.7 ইঞ্চি Super AMOLED Display, যার রিফ্রেশ রেট 90 Hz। এর ডিসপ্লে প্রোটেকশনে রয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস এবং এখানে আপনারা পেয়ে যাবেন 800 নিটস পিক ব্রাইটনেস। আরও রয়েছে IP54 এর মতো রেটিং, ফলে হালকা পাতলা পানি থেকে আপনারা ফোনটিকে রক্ষা করতে পারবেন। ডিজাইনটা স্লিক আর প্রিমিয়াম ফিল দেয় এবং ফোনটা আপনার হাতে নিলে সলিড একটা ফিল পেয়ে যাবেন। এই ফোনে রয়েছে Samsung এর নিজস্ব চিপসেট Exynos 1330, যেটি 5 ন্যানোমিটার ফ্যাব্রিকেশনের তৈরি, মানে পাওয়ারফুল পারফরমেন্স, কম হিটিং এবং ভালো ব্যাটারি ব্যাকআপ। অক্টা কোরের সিপিইউর সাথে রয়েছে মালি G68 এর মতো পাওয়ারফুল জিপিইউ, ফলে গেমিং, মাল্টিটাস্কিং, ভিডিও এডিটিং সবই স্মুথ। ফোনটায় হয়তোবা আপনারা 4 GB, 6 GB এবং 8 GB RAM variant পেয়ে যাবেন। সেই সাথে স্টোরেজ টাইপ হিসেবে পেয়ে যাবেন 128 GB এবং 256 GB, যার স্টোরেজ টাইপ হচ্ছে 2.2। এটি আমরা যথেষ্ট কম মনে হয়েছে। এই মুহূর্তে অনেকে 4.1-এর দিকে চলে গেছে, সেই জায়গায় তারা এখনো 2.2 এ পড়ে রয়েছে। আর এখানে সফটওয়্যার হিসেবে পেয়ে যাবেন Android 15-এর সাথে বেস করে তৈরি করা One UI 7। Samsung এখানে চমক রেখেছে, মাত্র 20,000 টাকার আশপাশে একটি ফোনে তারা 6 বছরের মেজর আপডেট দিয়ে দিবে, অর্থাৎ আপনি এখানে Android 21 পর্যন্ত সাপোর্ট পেয়ে যাবেন। Galaxy A17 এর ক্যামেরা সেটআপ আপনারা পেয়ে যাবেন ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ, 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর, যেখানে আবার OIS support রয়েছে। এর ফলে আপনারা লো লাইটেও খুব ভালো ধরনের ছবি ক্যাপচার করতে পারবেন। এরপর রয়েছে 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স, যেটা যথেষ্ট ওয়াইড বলে আমার কাছে মনে হয়েছে। এবং তারপরে রয়েছে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, যা দিয়ে আপনারা ক্লোজ ফটোগ্রাফি করতে পারবেন। এর ফ্রন্টে রয়েছে 13 মেগাপিক্সেলের সেলফি শুটার, যা দিয়ে আপনারা দৈনন্দিন কাজকর্ম অনায়াসে সেরে ফেলতে পারবেন। Samsung Galaxy A17 এর ব্যাটারি সেকশন আসলে আপনারা এখানে পেয়ে যাবেন 5000 mAh এর বিশাল ব্যাটারি, যা স্ট্যান্ডার্ড আমার কাছে মনে হয়। আর এর সাথে আপনারা ফাস্ট চার্জিং হিসেবে পেয়ে যাবেন 25 ওয়াটের। ফোনটিকে আপনারা একবার ফুল চার্জ করলে অনায়াসে একদিন কাটিয়ে দিতে পারবেন, কারণ আমরা জানি যে Samsung এর র্যাম ম্যানেজমেন্ট কিংবা ইউআই ম্যানেজমেন্ট যথেষ্ট স্মুথ এবং ক্লিন। ফোনটির প্রাইস শুরু হতে পারে বাংলাদেশেই 19,000 থেকে শুরু করে 26,000 টাকার মধ্যে বিভিন্ন ভেরিয়েন্ট হিসেবে। Samsung Galaxy A17 এমন একটি ফোন যেটা আপনাকে বাজেটের মধ্যে দিবে প্রিমিয়াম ফিল, সলিড পারফরমেন্স আর দারুণ ক্যামেরা সেটআপ। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন বা গেমার হন কিংবা সাধারণ ইউজার হন, সবার ক্ষেত্রে এই ফোনটি প্রযোজ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন যে এই ফোনটা আসলে আপনার কেমন লেগেছে এবং যদি এর সাথে অন্য কোনো ফোনের কম্পেয়ার করতে চান তাহলে তা অবশ্যই কমেন্টে জানান যে কোন ফোনের সাথে আমরা Galaxy A17-এর তুলনা করব, ওই একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই এরপরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।